আর মাজা সেম সেম হবে।
হ্যাঁ, আরে কত কত ফুট এটা, কত দেখুন কোমরের নিচে হয়ে গেছে।
হ্যাঁ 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 এই যে এই যে এই যে দেখুন বন্ধুরা, এটা নদিয়ার চারা।
হুম, আরে নয়, আপনারা আসুন এসে দেখুন যে হ্যাঁ আড়াই ফুট দু ফুট তিন ফুট কাছে যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। নদিয়ার বিপুল বিশ্বাস ছাড়া কাঁঠাল বা কাঁঠাল কাঁঠাল ছাড়াই আর ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই। ওয়েস্ট বেঙ্গলে সবার নাম্বার ওয়ানে আছে। উনি যে চারা দিয়েছেন, যে গ্যারেন্টি দিয়েছেন, যেটা বলছেন তার থেকে তো বেশি পাচ্ছি আমরা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষকের স্বপ্ন টোয়েন্টি ফোর। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার একদম কাছে আমাদের সিটি রয়েছে সাতনা, এদিকে শুশুনিয়া পাহাড় পেছনে মাত্র ছ কিলোমিটার। তো এইখানে আমাদের দাদা বিশাল এরিয়া নিয়ে অন্তত কুড়ি থেকে বাইশ বিঘা, তাই তো বর্দা, কুড়ি থেকে বাইশ বিঘা এরিয়া নিয়ে কাঁঠালের প্রজেক্ট করেছে, মেনলি কাঁঠাল, তার সঙ্গে অন্যান্য ফল রয়েছে।
হ্যাঁ দাদা,
তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে অনেকেই বলে আমাদের নদিয়ার গাছে ফল হয় না, নদিয়ার কাঁঠাল গাছে ফল হয় না, যেটা সুপার আর্লি জ্যাকফ্রুট, তো সেটাই অনলি মাত্র তিন ফুটও হবে না গাছটা, তাই তো দাদা?
দাদা তিন ফুট হবে কিনা?
তো সেইখানে আমি একটু দেখাবো যে আমাদের নদিয়ার গাছে এবং আমাদের যে বিপুল দা, আমাদের নদিয়ার যে বিপুল দা, যার সঙ্গে আমরা অনেকেই চারা নিয়েছি এবং আমাদের বরদাও তার সঙ্গে চারা নিয়েছেন।
তিন ফুটেরও ছোট হবে। হ্যাঁ একদম, হ্যাঁ
তো সেই বিপুলদার এই যে সুপার আর্লি জ্যাকফ্রুট বা ভিয়েতনাম জ্যাকফ্রুট, যেটাই বলেন বারো মাসি জ্যাকফ্রুট, সেই জ্যাকফ্রুটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা চারা যেখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় পাচ্ছি, সেখানে দুশো টাকায় অনেকে চারা বিক্রি করছে।
হ্যাঁ দাদা, এটা কিন্তু
তো সেইটা কিন্তু সম্পূর্ণ এক, এবং এইটা প্রমাণ করার জন্য আমরা কিন্তু নদিয়া থেকে এখানে ছুটে এসেছি। আমাদের সঙ্গে বিপুল দাও আছে, তো সম্পূর্ণ ভিডিওই আমরা দেখাবো, বাগান ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
নমস্কার, আমি বিপুল বিশ্বাস, নদিয়া থেকে এসেছি বাঁকুড়াতে।
আচ্ছা নমস্কার, আমি হচ্ছে বাঁকুড়াতে নিরাপদ মণ্ডল, বিপুলদা বিপুলদার বাগান থেকে হচ্ছে আমি এই কাঁঠাল চারা এনেছি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে হচ্ছে এত সুন্দর, এটা তিন ফুট এই গাছটা আপনারা দেখুন, গাছটা দু ফুট হবে, খালি ফল দেখুন, এটা টোটাল দেখুন, আপনি ভালো করে সামনে থেকে দেখান যে গাছটা কত কত ফলন গাছটা আছে। এটা কত ফুট? দু ফুট। তাহলে তাহলে যে চারিদিকে ফল,
চারিদিকে ফল,
চতুর্দিকে ফল, ভালো করে দেখো।
আপনি তার চারিদিকে ফল, তো তাহলে কাকে হচ্ছে বিশ্বাসের একটা ব্যাপার আছে যে হ্যাঁ বিপুলদা, বিপুল বিশ্বাস নদিয়ার একদম, মানে যাকে বলে যদি বলতে হয় যে আইএসআই ছাপ মারা হচ্ছে গাছ বিক্রি করছে, উনি হচ্ছে কোনো বাইরে থেকে কিনে গাছ বিক্রি করে না, নার্সারি নয়, ওনার নিজের মাদার প্ল্যান্ট যেটা হচ্ছে ভিয়েতনাম থেকে ডাইরেক্ট এনে তবে প্ল্যান্ট, সেই প্ল্যান্টের গাছ আমি তো ঠকিনি চাষি ভাইরা, আপনারাও ঠকবেন না।
চারিদিকে ফল।
অনেক
না দাদা, দাদা এক মিনিট, আমি একটা প্রশ্ন করি।
বলুন
অনেক ভিডিও দেখছি যে আমাদের নদীয়ার চারায় ফল ফুল হয় না, এবং সেটা আলাদা, দাঁড়ান, সেটা আলাদা চারা।
দাদা, মিথ্যা কথা
তো আপনি কি বুঝছেন যে এই ভ্যারাইটিটা কি সত্যিই আলাদা না একই ভ্যারাইটি?
একদম দাদা, যদি
যেটা দুশো টাকা পাঁচশো টাকার চারা আর এইটার মধ্যে কি কোনো রকম পার্থক্য বুঝতে পারছেন?
দাদা আমি একদম আপনাকে বলতে পারি চারা এক, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না যে অন্য চারা, একই চারা নানা রকম কায়দা করে অনেক দামে বলছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, বিপুলদা এত সস্তায় চারাটা কি করে দিল আমাকে, এখানে এত টাকা দাম বলছে।
আচ্ছা, এই বিষয়ে বিপলদা আপনি কিছু বলুন।
আমি এখানে জাস্ট ভিজিট করতে এসেছি।
আচ্ছা
আমি তো অনেক কিছু বলেছি ভিডিওতে, অনেক ভিডিও আমার আছে। হ্যাঁ, এবার চাষির ভিডিও তো আমার খুব কম। এইবার চাষি যেটা বলবে সেটাই হচ্ছে সঠিক মানে কথা হবে।
আচ্ছা,
এই ব্যাপারে আমি কিচ্ছু বলবো না।
আমাদের কৃষক দাদার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই যে এই যে প্রজেক্ট আপনি করেছেন, কতটা জায়গা নিয়ে করেছেন?
বলুন। হুম, এটা টোটাল কুড়ি বিঘের ওপরে হচ্ছে, আর টোটাল ছাপান্ন বিঘে, কুড়ি বিঘে ভেতরে একটু চাষটা হচ্ছে, তার মধ্যে এই কাঁঠাল চাষটা হচ্ছে আমার হচ্ছে বেশি আছে, বাদ বাকি অন্যান্য ফলও আছে, কিন্তু আমি জোরটা হচ্ছে কাঁঠালের ওপর দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
চারা এক হাজার।
চারা এক হাজার আছে আমার,
তো আপনি বিপুলদার সঙ্গে এক হাজার চারা নিয়ে এসেছিলেন।
এক হাজার চারা বিপুলদার থেকে এনেছি।
তো আমরা যে প্রজেক্ট দেখতে পাচ্ছি, ও একদম সত্যি মানে ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি না, আমাদের ড্রোন সিস্টেম নেই।
হ্যাঁ
তাই একটু কথা বলতে হয়,
অনেক।
আচ্ছা,
একশো দুশো পাঁচশো, হ্যাঁ এরকম চারা আমি অনেক দিয়ে দিয়েছি। এইবার বিষয় হচ্ছে সব জায়গায় তো আমার পক্ষে যাওয়া সম্ভব না।
হুম হুম,
যে সমস্ত জায়গায় মানে বড় বড় প্রজেক্টমূলক ব্যবসা, ব্যবসায়িকমূলক যে কাজগুলো হচ্ছে সেগুলোই জাস্ট আমি ভিজিটে যাই সবাই সময়ের ফাঁকে আর কি, বললেন তো। এইবার যাদেরকে অল্প চারা দিয়েছে তারা কিছু মনে করবেন না, হ্যাঁ একই ভ্যারাইটি, হ্যাঁ তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আমি দিতে চাই, আপনারা কোনো চিন্তা করবেন না।
আজকে আবার এত দূর এসেছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য আমাদের, যে চাষিরা কৃষকরা এরা সঠিকটা জানতে পারবে, সঠিকটা যাতে জানতে পারে।
হ্যাঁ সঠিকটা যেন জানতে পারে যে আমার দেওয়া চারাই কোনো রকমের ডুপ্লিকেট নেই।
ডুবলি
যে দুশো টাকার চারা নিচ্ছেন, হ্যাঁ কেউ যদি ভাবে যে আমি একশোটা একশো পিস নেবো, পঞ্চাশ পিস আমার সস্তার চারা নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, এটা একটা ট্রায়ালের জন্য থাকবে সাইডে।
হ্যাঁ ট্রায়ালের জন্য রাখুন। হ্যাঁ যদি মনে হয় যে না আমার দেওয়া চারা ঠকা হয়েছে, আমি প্রত্যেক গাছ পিছু আমি দু হাজার টাকা ফাইন দেবো।
তো এবার দাদা একটু আমরা বাগানটা ঘুরে ঘুরে দেখব, ঠিক আছে? দাদা এই যে গাছগুলো আমরা বাগান ঘুরে ঘুরে দেখছি, তো প্রত্যেকটা গাছেই কি এরকম ফল এসছে?
হুম হুম।
এই যে একটু হাত হাত দিয়ে দেখান তো ওইগুলো, ওই হ্যাঁ ওইগুলো তো সবই মনে হচ্ছে মোষ।
আরে দাদা হচ্ছে তো আমি তো এই দেখুন, দেখুন, হ্যাঁ একদম, এই দেখুন, এটা এটা হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মোষ চলে এসছে,
গাছে হাইট দেখুন, হাইট আড়াই আড়াই ম্যাক্সিমাম তিন ফুট,
মানে তিন ফুট এখনো হতে দেরি আছে।
ও দেরি আছে, মানে ম্যাক্সিমামটা বলছি। এই দেখুন, এটা এইটাতে দেখুন, এই গাছটা দেখুন, এই এই এইদিকে আপনি এখান থেকে দেখান একটু, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো ফল।
ঠিক আছে, হ্যাঁ তো তাহলে
তো আমরা আরো কিছু গাছ দেখব।
হুম হুম হুম
হ্যাঁ, প্রত্যেকটাতেই বোধহয় এরকম ফল চলে এসছে।
এই যে এই যে এটা এই এইটা দেখি, এই গাছটা তো খুব ভালো লাগছে দেখতে।
হুম হুম হুম
এই যে এই যে এই যে মোষ চলে এসছে, এই যে এই যে মোষ।
হুম এই যে, হ্যাঁ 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 ভাই, আমি
হ্যাঁ, তো এরকম আর এই এই যে এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি একদম ছোট গাছে। এই যে দেখুন
আপনি আপনি হচ্ছে দাদা, আপনি লক্ষ্য করুন যে গাছগুলো হচ্ছে হাইটটা লক্ষ্য করুন আর ফলগুলো লক্ষ্য করুন।
দাদা, এখানে দাঁড়ান তো। হুম, আপনার মাজা সেম সেম হবে।
হ্যাঁ, আরে কত কত ফুট এটা, কত দেখুন কোমরের নিচে হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে দেখুন বন্ধুরা, এটা নদিয়ার চারা।
হুম, আরে আরে নদিয়ার বিপুলদার চারা, বিপুল বিশ্বাসের চারা,
অনেকেই বলছে নদিয়ার চারার ফল হয় না। হ্যাঁ, নদিয়ায় নদিয়ার চারা কি তাহলে লোকে কি নিতে পারে?
একদম টু হান্ড্রেড পাঁচ ফাইভ হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি যে হচ্ছে যদি চারা কিনতে হয় বিপুল বিশ্বাসের চারা নেওয়া উচিত।
আপনার এলাকার চাষিদের জন্য আপনি কি বলবেন?
আপনি ভালো করে লক্ষ্য করবেন, যারা যেখানে যত চ্যানেলে সব দেখাচ্ছে পুরো ভুয়ো দেখাচ্ছে। আপনাদের যদি মনে হয় আপনারা আসুন, এসে দেখুন যে হ্যাঁ আড়াই ফুট দু ফুট তিন ফুট কাছে যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট, এটা দেখে যাক।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি চারা নিয়েছি মানে ওনার সম্মান পুরো বলবো এটা এটা হতে পারে না, কিন্তু পেয়েছি যেটা পাচ্ছি সেটা তো বলতে হবে। তো আমি সেটা পেয়েছি কার থেকে পেয়েছি?
অবশ্যই অবশ্যই।
বিপুল বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, thank you.
তো তাহলে নদিয়ার বিপুল বিশ্বাস, নদিয়ার বিপুল বিশ্বাস। হ্যাঁ, আমি বুঝে গেছি নদিয়ার বিপুল বিশ্বাস ছাড়া কাঁঠাল বা কাঁঠাল কাঁঠাল ছাড়ায় আর ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই। ওয়েস্ট বেঙ্গলে সবার নাম্বার ওয়ানে আছে। উনি যে চারা দিয়েছেন, যে গ্যারেন্টি দিয়েছেন, যেটা বলছেন তার থেকে তো বেশি পাচ্ছি আমরা। এর থেকে কী হবে? আর কত কম পয়সা। আমরা বাজারে কিন্তু দেখছি অনেক দামি দামি সব বলছে এই এই সেই সেই, কিন্তু এটা তো ঠিক নয়, এটা ঠকানো হচ্ছে, একটা লোক ঠকানো হচ্ছে একদম।
লোক ঠকানো হচ্ছে।
আপনি যারা কৃষক ভাইদের তো পয়সা অনেক কষ্ট করে রোজগার করতে হয়, বলুন হ্যাঁ কি না? তো তারা যদি দুটো কম পয়সায় এই এই যদি ধরুন সাশ্রয় হয়, দুটো এইরকম ধরনের জিনিসটা যদি পায় তাহলে আমি খুশি।
অবশ্যই অবশ্যই, ভালো চারা পায়। অবশ্যই অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের হচ্ছে পাথরের এরিয়া একদম।
পাথর এরিয়া, এই যে দেখুন ফ্রেন্ডস, পুরো পাথর, পুরো পাথর।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন পাথর পড়ে আছে দেখুন, ঠিক আছে। তো এই পাথর এরিয়াতে তো হচ্ছে একটা এই জিনিস করা মানে এই জমিতে চাষটা করাটাই হচ্ছে উল্টো সিধে, তবু জোর করে তাইতেই
তো এই মানে আপনি পাথরের বুকে প্রাণের সৃষ্টি করেছেন।
সেটা আপনারা বলছেন ভালো, হ্যাঁ সেটা আমি
অবশ্যই, কারণ এত বড় প্রজেক্ট দেখুন বন্ধুরা, এত বড় প্রজেক্ট প্রায় বিশ পঁচিশ বিঘা এরিয়া নিয়ে, মানে এইখানে যে দাদা কিভাবে করেছে এটা কিন্তু সত্যিই আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আপনি কি দর্শকদের জন্য আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন?
অবশ্যই অলওয়েজ welcome. যখন যেদিন যে কৃষক ভাই বন্ধু যাদের মনে হবে বিপু বিপুলদা নদিয়া ওনার নাম্বার হচ্ছে আমি হচ্ছে দিয়ে দেবো এখানে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো বিপুলদার সঙ্গে কন্ট্যাক্ট করে যদি মনে হয় যে কোনো ধোঁকাবাজি চলছে, আপনারা যে কোনো কৃষক বন্ধু চাষ করতে চাইছেন এসে এটা দেখে বুকিং করুন। আপনার হ্যাঁ এসে বুকিং করুন।
অবশ্যই আপনার বাগানে আসবে এবং আপনার বাগানে তো আমরা দেখতে পেলাম যে গেস্ট হাউস রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 করে দেওয়া যাবে, ওটা কোনো ব্যাপার নেই।
অবশ্যই তো সেখানে দাঁড়িয়ে চাষি বন্ধুরা আপনার এখানে আসবে, থাকবে, বাগান দেখবে, তারপরে তারা ডিসিশন নেবে।
হ্যাঁ হ্যাঁ বাগান দেখবে। এটা তো এটা তো আমি বিপুলবাবুর থেকে চারা কিনে আমার বাগান দেখছেন, বিপুলবাবুর বাগান দেখলে তো আপনারা এ হয়ে যাবেন, ফিট হয়ে যাবেন।
ফিট হয়ে যাবেন, ফিট হয়ে যাবেন।
এটা খালি জাস্ট চারা নিয়ে চারার আমি চারার বাগানে যেটা দেখা আমি আমার আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে কি হবে, নানা রকম সব কথাবার্তা বলছে, কিন্তু এখানে দেখছি কিনা যে তো একমাত্র বিপুলবাবুই ঠিক আছেন, একদম সৎ লোক।
অবশ্যই অবশ্যই। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য। Thank you.